আসসালামু আলাইকুম। সুতির শাড়ির দোকান থেকে বাবু ভাই একজন লোক পাঠান অফিসে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? শীত চলে আসছে, শীত চলে আসছে, যেহেতু প্রথম দিক দিয়ে আপনাদেরকে নতুন এই বছরের শালের মধ্যে অফার দিব। আমাদের যে আজকেও যে নতুন নতুন শাল আসছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের এত শাল আসছে, এত শাল আসছে বোন, এখানে দেখেন শাল দিয়ে মানে ভোজাই করে রাখছি। এখানে মনে করেন প্রচুর শাল আসছে, 2-3 ট্রাক শালের কালেকশন, নতুন নতুন ডিজাইন কালেকশন চলে আসছে এবারে ইনশাআল্লাহ। আপনারা যারা শাল নেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে রাখছেন যে ভাই আমি শাল কিনবো, এই বছরের নতুন শাল কিনবো, আমি তাদেরকে বলবো ইনশাআল্লাহ যে আপনারা আমাদের এই পূর্ণিমা শাড়িতে চলে আসবেন এই নতুন বছরের নতুন ডিজাইনের কাশ্মীরি শাল নেওয়ার জন্য। আজকে আমরা কাশ্মীরি শালও দেখাবো, উলের শালও দেখাবো, ছোট শালও দেখাবো, বড় শালও দেখাবো ইনশাআল্লাহ। কোন কিছু নেই, ছোট শালও দেখাবো এবং বড় শালও দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে থাকেন, একদম ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রচুর শাল দেখাবো আজকে আপনাদেরকে ইনশাল্লাহ, প্রচুর শাল দেখাবো। একটা পর একটা খুলো দেখি, হাতের সামনে যেটা আসবে ওইটাই শুধু খুলবা, ওইটাই শুধু খুলবা ইনশাল্লাহ। খুলতে থাকো, বসো, তুমি বসো রিল্যাক্সে, কোনো সমস্যা নাই। বসে বসে রিল্যাক্সে সুন্দর মতো দেখাও। সব কাশ্মীরি শালগুলো আজকে বড় ধরনের অফার দিচ্ছি। এটা কিন্তু বড় শাল দেখেন, এই একজনের দেখবা, কাশ্মীরি উলের শাল দেখার সাথে সাথেই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে শর্ট শালটা দেখতেছেন, এটার প্রাইসটা আমরা 1500 টাকা দিচ্ছি, আর যেটা বড় থাকবে ওটার প্রাইসটা 2000 টাকা দিব। আর এটা হচ্ছে ভেলভেটের শাল, এই যেটা, এটা হচ্ছে ভেলভেটের শাল, যেটা ভেলভেটের থাকবে সেটা প্রাইস থাকবে 1800 টাকা। ভেলভেটের কাজ করা হোক, স্টোনে কাজ হোক বা সুতার কাজ হোক, যেটাই থাকবে ভেলভেটের মধ্যে 1800। এটা হচ্ছে কাশ্মীরি বড় শাল, এটা দেখেন স্টোনে কাজ আছে। এই বছরের যে নতুন শালগুলো থাকবে সেগুলোর মধ্যে স্টোনে কাজ করা থাকবে, সরাসরি স্টোনে কাজ থাকবে। এটার প্রাইসটা আমরা 2000 টাকায় দিচ্ছি। এটার প্রাইসটা অফার দিচ্ছি আমরা 2000 টাকাতে। এটা হচ্ছে কালো কালারের সাথে রেড কালার কম্বিনেশনের মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা কাশ্মীরি শাল, আর কে কে ব্র্যান্ডের, এগুলো অরিজিনাল আর কে কে ব্র্যান্ডের কাশ্মীরি শাল। এটার প্রাইসটা 1500 টাকা থাকবে। এখন যেটা খুলতেছে এটা হচ্ছে sea green colour, sea green colour দেখেন এই যে শাল, এটা কিন্তু অনেক আনকমন কালার, দেখছেন সি গ্রিন কালার, এইসব কালারই তো পাওয়া যায় না মোট কথা। এটার প্রাইসও পাবেন আপনারা আমাদের থেকে 2000 টাকা অফারে। যেটা বড় থাকবে ওইটা 2000, যেটা শর্ট থাকবে ওইটা হচ্ছে 1500, যেটা ভেলভেটের এবং উলের থাকবে সেটা থাকবে 1800 টাকা। এটাও বড় শাল, বিগ সাইজের শাল, এটার প্রাইসও থাকবে 2000 টাকা অফারে।
2000,
এটা হচ্ছে বোন আপনার সরাসকি স্টোনের কাজ, এবং এটা অনেক সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে। এটার প্রাইসটা আমরা 1800 টাকা দিচ্ছি। এটা উলের শাল, এটা 1800 টাকা। আর এটা হচ্ছে বড় কাশ্মীরি শাল, বড় কাশ্মীরি শাল, এটার প্রাইসটা আবার 2000 টাকায় পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র,
2000 টাকায়।
এটাও বড় দেখেন, এটা সম্পূর্ণ গর্জিয়াস, কত গর্জিয়াস দেখেন, কত ভারী শাল এটা, কত ভারী শাল এটা, কত গর্জিয়াস শাল এটা। এটার প্রাইসটাও থাকবে 2000 টাকাতে। এটা আবার ব্লু কালার, এটা শর্ট শাল, এটার প্রাইসটা থাকবে 1500 টাকাতে। এটার প্রাইসটা থাকবে 1500 টাকা অফারে। এটা সি গ্রিন কালার, 2000 টাকা এটার প্রাইস। এটা বড় শাল, এটার প্রাইসটা 2000 টাকা।
এটা হচ্ছে কালো কালারের কাশ্মীরি সুতার কাজ করা, সরস্কি স্টোনে কাজ করা বড় শাল, এটার প্রাইসটা 2000 থাকবে। যেটা যেটা ভালো লাগতেছে নিয়ে নিবেন। এগুলার শাল কিন্তু দাম বেড়ে যাবে নেক্সটে, এগুলা প্রচুর দাম দিয়ে কিনতে হবে, এগুলা অনেক দামি শাল। এটা 1500 টাকা অফার। শীতের শুরুতে আপনাদেরকে বড় ধরনের অফার দিলাম নতুন শালের মধ্যে। এটাও সুন্দর মাস্টার্ড কালার, আর কে কে ব্র্যান্ডের খুব সুন্দর শাল, এটার প্রাইস 2000 টাকা। এটাও বড় শাল, এটাও ডিফারেন্ট ডিজাইন, 2000 টাকা অফার মাত্র। মাশাআল্লাহ, দেখার মতো, দেখেন কত সুন্দর, দেখেন। এই যে এটা হচ্ছে সাদা বোন, কোনো কালার বাদ নাই, এটা 1500 টাকা থাকবে সাদাটা, কোনো কালার বাদ নাই, প্রত্যেকটা কালারই আছে, কোনো কালার আপনি বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। নতুন কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসের মধ্যে। জলদি নিয়ে নিবেন ইনশাআল্লাহ, জলদি নিয়ে নিবেন, দেরি না করে তাড়াতাড়ি করে নিয়ে নিবেন। এটাও সুন্দর, এটা কালো কালার এবং বড় শাল, এটা কালো কালারের মধ্যে বড় শাল, এটার প্রাইসও থাকবে মাত্র 2000। বড়, আমি আবারও বলি বোন, বড় যে শালগুলো থাকবে সেটার প্রাইস থাকবে 2000 টাকা, যেটা শর্ট শাল থাকবে সেটার প্রাইস থাকবে 1500 টাকা, যেটা উলের শাল থাকবে এবং ভেলভেটের শাল থাকবে সেটার প্রাইস থাকবে 1800 টাকা। এটা শর্ট শাল, কাশ্মীরি শর্ট শাল, এটার প্রাইসটা 1500 টাকা অফার। এই শালটাও সুন্দর কালোর মধ্যে, এটার প্রাইসটা 2000 টাকা থাকবে। ওরে মাস্টার্ড গোল্ডেন দেখাও, এবার উলের দেখাও তো কিছু, উলের শাল দেখাও তো দেখি, কত যে ডিজাইন, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার, কোনো কমতি নাই, শেষ হবে না ইনশাল্লাহ যতক্ষণ দেখাবো। এটা শর্ট শাল মাস্টার্ড গোল্ডেন, এটার প্রাইসটা 1500 টাকা থাকবে। এটা সি গ্রিন কালার, এটা কালারটা হচ্ছে সি গ্রিন কালার, এটার প্রাইসটা 2000 টাকা, এটা বড় শাল। এবার আমরা কিছু উলের শাল দেখাবো আপনাদেরকে, উলের শাল।
উলের শাল 1800 টাকা। উল এবং ভেলভেট যেটা নেবেন প্রাইস থাকবে 1800 টাকা। যে এটা হচ্ছে উলের শাল, এটার প্রাইসটা থাকবে 1800 টাকা। ওরে বাবার, এটাও সুন্দর, এটাও অনেক আনকমন মাশাআল্লাহ। উলের শাল এটাও, এটার প্রাইসও থাকবে 1800 টাকা অফারে। এই মিষ্টি কালারটা দেখেন, মিষ্টি কালারটা কত সুন্দর কালার, মিষ্টি কালারটা আরো চমৎকার কালার। এগুলা বড়, লম্বায় বড়, তারপর পাশে বড়। এগুলা শাড়ির সাথে পরবেন, ড্রেসের সাথে পরবেন, যে কোনো পার্টি ফাংশনে পরে যাবেন। এগুলা দামি শাল, এগুলা জায়গা বিশেষ সেল করে 3500 4000 টাকা সেল করবে, কারণ এই বছরের নতুন শাল। কিন্তু আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকাতে এই উলের শালগুলা। ডিজাইনার উলের শাল মাত্র 1800 টাকা অফার। এক্ষুনি অর্ডার করে নেন, এক্ষুনি অর্ডার করেন, না হলে পরে পাবেন না। এটাও সুন্দর, দেখেন এটাও কত সুন্দর শাল, 1800 টাকা অফার এটারও। প্রত্যেকটা প্রাইস 1800 টাকা। আপনারা একটা শাল নিতে পারলে আমাদের নিজের কাছেই ভালো লাগবে যে না বন্ধুকে এই বছরের নতুন শালগুলো খুব কম প্রাইসে দিতে পারছি। আরো দূরে যা, আরো দূরে যা, এখান থেকে কর। এটা হচ্ছে ভেলভেটের শাল, খেয়াল করেন এটা ভেলভেটের শাল থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেটের শাল। এই ভেলভেটের শালের প্রাইসও থাকবে আপনাদের জন্য 1800 টাকা। এগুলা জায়গা বিশেষ 3000 টাকা সেল করবে। এটা দেখেন স্টোনে কাজ করা, স্টোনে কাজ করা সম্পূর্ণ ভেলভেটের শাল। এটার প্রাইস থাকবে 1800 টাকা অফার। গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালারটা হচ্ছে গোল্ডেন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এটাও সুন্দর, এটাও সুন্দর। এটা হচ্ছে আঙুর কালার মধ্যে, মানে মিড কালারটা বলতে পারেন, কালারটা সুন্দর। এটার প্রাইসটা 1800, যা দেখাচ্ছি 1800 টাকা এটার প্রাইস। ওরে বাবার, মিষ্টি কালার মধ্যে 1800 টাকা অফার, 1800 টাকা মাত্র। এক একটা শাল কি দেখেন, দেখার মতো শাল এক একটার, দামি দামি শাল এক একটা। এগুলো সব অফার প্রাইসে পাচ্ছেন, এত কম দামে জীবনেও এগুলো পাওয়া সম্ভব না।
মাত্র 1800 টাকাতে। ওরে আল্লাহ, এটা আরো সুন্দর। এটা কি, এটা আরো সুন্দর, এটা মাশাআল্লাহ। 1800 টাকা। ভেলভেটের শাল নিতে চাই, কিভাবে নিব, কিভাবে অর্ডার করব? আপু আমাদের ক্যাপশনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করেন। অনলাইনে ক্যাপশনের নাম্বারগুলো যোগাযোগ করেন, আপনি নিতে পারবেন খুব সহজে। এটাও সুন্দর, এটা টকটকে সিঁদুর লাল। ফয়সাল ভাই পিয়াস দিতে, পিয়াস খটকর কর, পিয়াস দিতে মামা 1800 টাকা। অভাব নাই বোন, অভাব নাই। আপনার কত হাজার পিস শাল লাগবে, আপনি নিতে পারবেন, দেখতে পারবেন, শেষ করতে পারবেন না। ওই ভিতর থেকে শালগুলা দে, ওই ভিতর থেকে শালগুলা দে, ভিতরে র্যাকেট শালটা দে, এটি সব দে, এটি বাই কর, সব খুলো। এগুলো সব উলের নতুন নতুন ডিজাইন উলের শাল। 1800 টাকা অফার, 1800 টাকা অফার। এক্ষুনি নেন, এক্ষুনি নেন, দেরি করবেন মিস করবেন, কারণ দেরি করলেই দাম বেড়ে যাবে। বুঝছে না আছে? এটা গোল্ডেন কালার, এটা কি কালার? গোল্ডেন, 1800 টাকা। এই এটাও সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালার, সরাসকি স্টোনে কাজ করা, 1800 টাকা অফার, 1800 টাকা, 1800 টাকা। এটা হচ্ছে red maroon, red maroon colour এবং পালের ডিজাইন করা পুরোটা শালের মধ্যে। দে পিঁয়াজ কালার, ব্ল্যাক কালার এগুলো দে, পিঁয়াজ মেরুন ব্ল্যাক এগুলো দে। এটা আঙ্গুর কালার, এই যে এটাও ব্ল্যাক এর মধ্যে, এটার প্রাইস 1800। দেখছেন শাল কি, এবছর নতুন শালগুলো দেখতে ইচ্ছা করে, দেখলে শুধু দেখতেই মন চায়, এত সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন। 1800 টাকা অফার, এটাও সুন্দর, মাত্র 1800 টাকা।
সেই সেই এটা সেই সেই না রে, এটা দেখার মতো না কালারটা, সেই সুন্দর কালার।
সেই সেই দেখার মতো সুন্দর।
এগুলো জীবনও পাবেন 1800 টাকাতে। এখন যেহেতু একটা সিজন, শীতের সিজন, এই শীতের সিজন গুলোর মধ্যে বাইরে মানুষ মনে করেন যে একটা শালের মধ্যে মিনিমাম 1000 টাকা লাভ করবে, তারপরে আপনাদের কাছে সেল করবে। কিন্তু আমরা আমাদের কাছে বোন আমাদের 100 টাকা লাভ হলে এনাফ পার পিসের মধ্যে, কারণ আমরা তো সেল করি প্রচুর, আপনারা সবাই আমাদের থেকে নেন, ইনশাআল্লাহ আপনাদেরকে তাই আমরা কমেও দিতে পারি।
এটাও 1800।
1800 টাকা,
কি সুন্দর।
মাত্র 1800 টাকা, অনেক সুন্দর। যেটা দেখবেন এবং যেটা দেখি ওটাই ভালো লাগে। 1800 টাকা অফার মাত্র, প্রত্যেকটার প্রাইস 1800 টাকা।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা অফার। সব উলের শাল আর ভেলভেটের শাল প্রাইস থাকবে 1800। তো বোন চলে আসবেন আগামীকালকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে আসলে আপনি বলবো যে আসেন নতুন শালগুলা এই শীতের শুরুতেই নিয়ে যান, অফারটা নিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।